সম্মানিত সুধী, বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি দুরূদ শরীফ পাঠের এত মর্যাদা যে একজন দুরূদ শরীফ পাঠকারী সালাত পাঠ করার সাথে সাথে তার 10টা রহমত নাজিল হয়, 10টা নেকি তাকে দেওয়া হয়, তার 10টা গুনাহ মাফ করা হয় এবং তার মর্যাদাকে 10টা বৃদ্ধি করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শরীফ আছে, তিনি বলেন যে রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আল্লাহ রসুল বলেন যে যার সামনে আমার নাম উচ্চারণ করা হয়, আমার নাম বলা হলো মোহাম্মদ, কি বলা হলো? যে শুনলো, যার সামনে বলা হলো, সে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়ে আমার নাম শোনার পরে, মান যুকিরতু ইনদা, যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো, ফালাম ইউসাল্লি আলাইয়া, সে আমার উপর দুরূদ পাঠ করলো না, সালাত পাঠ করলো না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লো না, রাগিমা আনফু রাজুল, এই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক, অর্থাৎ এই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, ধ্বংস হোক, বলেন নাউজুবিল্লাহ। তাইলে আমরা যেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক শুনবো, আমরা কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম মুবারক শুনলেই আপনাকে পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফ পাঠ করতে হবে। কেন? যে দুরূদ শরীফ যদি আপনি পাঠ না করেন, তো আল্লাহ রসুল আপনাকে অভিশাপ দিচ্ছেন, আল্লাহ রসুল আপনাকে ভর্ৎসনা দিচ্ছেন, আল্লাহ রসুল আপনাকে তিরস্কার করছেন যে যার সামনে আমার নাম মুবারক উচ্চারণ হলো আর সে আমার উম্মত দাবি করে আমার উপর দুরূদ শরীফ পাঠ করার সময় তার হলো না, তার আমার নাম উচ্চারণ শোনার পরে সে দুরূদ শরীফ পাঠ করলো না, ব্যস্ততা দেখালো, আমি রসুল বললাম তার নাক ধুলায় মলিন হোক, অর্থাৎ সে ধ্বংস হোক। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা রাসূলুল্লাহর নাম মুবারক শুনলে কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য একটা বর্ণনায় এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি। বাখিল, বাখিল বলতে কি? কৃপণ। আমরা সমাজে জানি কিছু মানুষ কৃপণ আছে, কৃপণ মানুষ, কিছু কৃপণ মানুষ এমনও আছে যে বাহিরে তো কৃপণতা করে করে এবং নিজের পরিবারেও কৃপণতা করে। পরিবারের জন্য, পরিবারের যে নিত্য প্রয়োজনীয় বাজার খরচ, কাপড় চোপড়, চিকিৎসা, এইসব ক্ষেত্রেও সে কি করে? কৃপণতা করে। কৃপণ বলতে বুঝেননি? মানে তার সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, সে করছে না, সে হলো কৃপণ। এখন আপনার সামর্থ্য নাই, আপনি করতে পারতেছেন না, আপনি অভাবী, আপনি কৃপণ না। কিন্তু তার কাছে টাকা আছে, তার কাছে টাকা আছে, তার সময়ও আছে, কিন্তু টাকা কমে যাবে, সম্পদ কমে যাবে, এই জন্য ভালো খায় না, ভালো পরে না, ভালো পড়ায় না, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য সে কি করে না? খরচ করে না, তাকে বলা হয় কৃপণ, বখিল। আল বাখিলু, আল বাখিলু কৃপণ। আল্লাহ রসুল বলেন, আল বাখিলু সবচাইতে বড় কৃপণ।
কৃপণ তো আছে, পরিবারের জন্য খরচ করে না, মসজিদে দান করে না, মাদ্রাসায় দান করে না, এতিমকে দান করে না, এ তো কৃপণ আছেই। আল্লাহ রসুল বলেন, আল বাখিলু, সবচাইতে বড় কৃপণ, সবচাইতে বড় কিপটা, কাঞ্জুস, ওই ব্যক্তি, মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যার সামনে আমি রসুলের নাম মুবারক উচ্চারণ করা হলো আর সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলো না, এটা হলো, এই ব্যক্তি হলো সবচাইতে পৃথিবীর মধ্যে নিকৃষ্ট কৃপণ। এর থেকে আর বড় কৃপণ পৃথিবীতে নাই। সবচাইতে নিকৃষ্ট কৃপণ হলো কে? যে আমার নাম শুনলো, আমার নাম তার সামনে উচ্চারণ করা হলো, আর সে আমার নাম শোনার পরে সে অন্যমনস্ক হয়ে গেল, অন্য কাজে মগ্ন হয়ে গেল, অথবা সে বিরত থাকলো, চুপ থাকলো, আমার নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রতি দুরূদ পাঠ করলো না। আল্লাহ রসুল বলেন আল বাখিল। এগুলো সব হাদিস শরীফ বলছি, একটাও কিচ্ছা কাহিনী না, মন গড়া কথা না, এগুলো হলো আল্লাহ রসুলের জবান মুবারক নিঃসৃত করা। আল্লাহ রসুল বলেন, আল বাখিলু, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, আমার উপর দুরূদ শরীফ পাঠ করলো না, আমার নাম তার সামনে উচ্চারণ করার পরেও, সে হলো কে? কৃপণ। তাইলে কৃপণ আমরা জানলাম, আগে জানলাম যে ওই ব্যক্তি ধ্বংস হোক, নাকে ধুলামলিন হোক, যে যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো আর সে দুরূদ শরীফ পাঠ করলো না, তাইলে আল্লাহ রসুলের বদদুয়া হলো যে রসুলের নাম শুনে দুরূদ শরীফ পড়ে না। আর এই হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যার সামনে আমার নাম মুবারক উচ্চারণ করা হলো আর সে কি করলো না, দুরূদ পাঠ করলো না, সালাত পাঠ করলো না, সে হলো সবচেয়ে বড় কৃপণ। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরেকটি হাদিস শরীফের মধ্যে, কুল্লু দুআইন মাহজুবুন হাত্তা ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অনেক সময় পেরেশানি করি, বলি এত দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করেন না। মানুষ বলে না, অনেক দোয়া করি, দোয়া কবুল হয় না। আল্লাহ রসুল ইসলাম বলেন যে দোয়া যে কবুল হয় না, মাহজুবুন, এগুলো পর্দা হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন সেটাকে গ্রহণ করেন না। কেন? যে দোয়া করা হয় আর এই দোয়ার সাথে দুরূদ শরীফ পাঠ করা হয় না, সেই দোয়া মাহজুবুন, এটা কিন্তু পর্দা হয়ে যায়। এবং অন্য একটা বর্ণনার মধ্যে আছে যে দোয়া করা হয় এবং তার আগে পরে দুরূদ শরীফ পাঠ করা হয় না, এই দোয়াগুলো আসমানের মধ্যে ঝুলন্ত থাকে, আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। বলেন নাউজুবিল্লাহ। তাইলে দুরূদ শরীফ, আপনি দোয়া করার আগে দুরূদ শরীফ পাঠ করতে হবে, দোয়া করার পরে দুরূদ শরীফ পাঠ করতে হবে, তাইলে এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। কেন?
কেন? কারণ হলো দুরূদ শরীফ এমন একটা ইবাদত, দুরূদ শরীফ এমন একটা আমল, যে আমলটা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করেন। তাইলে দোয়ার আগে যদি দুরূদ শরীফ পাঠ করা হয়, দোয়ার পরে যদি দুরূদ শরীফ পাঠ করা হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দোয়ার আগের অংশ কবুল করবেন, দোয়ার পরের অংশ কবুল করবেন, আর মাঝখানের অংশ কবুল করবেন না। আল্লাহ তো এমন জাত না। আল্লাহ এই দুরূদ শরীফের ওয়াসিলায় আগে এবং পরে দুরূদ শরীফ থাকার কারণে আল্লাহ পাক দোয়াটাকে কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা দেখি না, অনেক সময় প্রোটোকল দেওয়া হয়, একজন মন্ত্রী যাওয়ার সময় দেখা যায় তার আগেও একটা গাড়ি, প্রশাসনের গাড়ি থাকে না, পুলিশ, র‍্যাব, আর্মির গাড়ি, পিছনে একটা গাড়ি। কেন? যাতে তাকে কি করা যায়, নিরাপত্তা দেওয়া যায়। তাইলে আগেও এবং পিছনেও। ঠিক এইভাবে দোয়াটাকে দুরূদ শরীফ এমনভাবে আল্লাহর দরবারে পৌঁছাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা দোয়া করার সময় কি করব? দোয়া করার আগে এবং পরে আমরা দুরূদ শরীফ পাঠ করব। এই জন্য দেখবেন অনেকেই দোয়া করার শেষে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে দোয়াটা আমরা যখন করব, দোয়া কবুল হওয়ার যে একটা হাদিস শরীফ রয়েছে, সেখানে আমরা দোয়ার আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করব, তাইলে দোয়াটা কবুল হয়ে যাবে। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শরীফ আছে, আল্লাহ রসুল বলেন, "আকসিরুস সালাতা আলাইয়া ফাইন্নাল্লাহা ওয়াক্কালা বি মালাকান ইনদা কবরি, ফাইজা সাল্লা আলাইয়া রাজুলুম মিন উম্মতি, ক্বালা লি যালিকাল মালাক, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফুলান ইবনা ফুলান সাল্লা আলাইকা সাআ।" আল্লাহর হাবিব বলেন, তোমরা আমার প্রতি অধিক পরিমাণ দুরূদ শরীফ পাঠ করো। বলেন সুবহানাল্লাহ। অত্যাধিক পরিমাণ, বেশি পরিমাণ আমার প্রতি তোমরা কি করো? দুরূদ শরীফ পড়ো। আকসিরু, এটা আমর করেছেন, নির্দেশ দিয়েছেন আল্লাহ রসুল। আকসিরু সালাতা আলাইয়া, তোমরা আমার প্রতি, আমার উপরে অধিক পরিমাণ দুরূদ শরীফ পাঠ করো। কেন? ফাইন্নাল্লাহা ওয়াক্কালা বি মালাকান ইনদা কবরি, আল্লাহ রব্বুল আলামিন আমার কবরের সামনে একজন ফেরেশতাকে নিযুক্ত করেছেন। একজন ফেরেশতা কি করেছেন? নিযুক্ত। আমার রওদা আতহারের সামনে, আমার রওদা শরীফের সামনে একজন ফেরেশতা আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন। ফাইজা সাল্লা আলাইয়া রাজুলুন মিন উম্মতি, যখনই আমার উম্মতের মধ্য থেকে যে কেউ আমার উপর কি করে? সালাত পাঠ করে, দুরূদ পাঠ করে, ক্বালা লি যালিকাল মালাক, এই ফেরেশতা আমাকে বলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর রসুল, হে প্রশংসিত নবী, ইন্না ফুলান আবনা ফুলান সাল্লা আলাইকা সাআ, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে। মনে করেন এখন আমরা পড়েছি, এখন আপনার নাম বলছেন, আপনার নাম শুধু না, অমুকের ছেলে অমুক, আব্দুল হান্নানের পুত্র আব্দুল বাসিত, অমুকের পুত্র অমুক। আল্লাহ রসুলকে ওই ফেরেশতা বলেন, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফুলান আবনা ফুলান, অমুক দেশের, অমুক এলাকার, অমুক গ্রামের, অমুকের ছেলে অমুক আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করেছে এই মুহূর্তে। আল্লাহ রসুল বলেন, সাথে সাথে পৌঁছাইয়া দেওয়া হয়। আর আরেকটা হাদিস শরীফ আছে, যদি মহব্বতে পড়ে, তাইলে ফেরেশতাও লাগে না, আমি নিজের কানে শুনি, আমি তাকে দেখি, তাকে চিনি। বলেন সুবহানাল্লাহ। যদি মহব্বত ছাড়াও পাঠ করে, তবুও সেই দুরুদ শরীফ বৃথা যাবে না। এটা ওই মালাক ফেরেশতার কাছে আসবে, ফেরেশতা আমাকে কি করবেন? বলবেন, অমুকের ছেলে অমুক পৌঁছিয়ে দিয়েছে। আর যদি মহব্বতে হয়, আসমাউ সালাত আহলে মাহাব্বাতি ওয়া আরিফুহুম, যদি আহলে মহব্বতের দুরুদ হয়, সালাত হয়, তাহলে আমি তাকে চিনি, আমি তাকে পরিচয় করি এবং তার দুরুদ আমার কান মোবারক দিয়ে আমার রওজায়ে আতহারে বসেই আমি শুনি। বলেন সুবহানাল্লাহ। তাইলে রাসূলুল্লাহর প্রতি অত্যাধিক দুরূদ শরীফ পড়ার প্রয়োজন আছে না নাই? আছে। আপনি মহব্বতে পড়লেও দুরূদ যাচ্ছে, মহব্বত ছাড়াও যদি পড়েন, এমনিতেই পড়েন, আপনার দুরূদ শরীফ ফেরেশতারা পৌঁছাইয়া দিবেন। এবং শুধু আপনার কথা না, আপনি কার ছেলে, আপনার বাবার নাম সহ এগুলো হাদিস, সহিহ হাদিস শরীফের মধ্যে এই বর্ণনাগুলো এসেছে। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমুআ ওয়া লাইলাতাল জুমুআ, ফামান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার উপর অধিক দুরূদ শরীফ পাঠ করো জুমার দিন, জুমার রাত্রে, মানে বৃহস্পতিবার দিবাগত রাত্রি যেটা গেল জুমার রাত্রি, আর আজকের দিন। বলছেন, তোমরা জুমার দিন আমার প্রতি বেশি দুরূদ শরীফ পাঠ করো, জুমার রাত্রিতে আমার প্রতি বেশি দুরূদ শরীফ পাঠ করো। কেন? ফামান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, তার উপর আল্লাহ নিজে নিজে তার নাম ধরে আল্লাহ 10টা রহমত তাকে দিবেন। সুবহানাল্লাহ। তাইলে আপনি যদি 100 বার বলেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, আল্লাহ বলেন সাল্লাল্লাহু আলা আব্দুর রহমান, সাল্লাল্লাহু আলা আব্দুল করিম, সাল্লাল্লাহু আলা আব্দুল মান্নান, যেই ব্যক্তি পড়বে নবীজির নামে দুরুদ, আল্লাহ তার নামেই আল্লাহ দুরুদ পড়বেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে লাভ না লস? অপর একটা বর্ণনায় রয়েছে, আল্লাহ রসুল সাল্লাম বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার একেবারে কাছে থাকবে এই সমস্ত মানুষ যারা আমার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতো, তারা আমার একেবারে নিকটে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এবং এই আউলা দ্বারা আরেকটা অর্থ নেওয়া যায়, আমার কাছে থাকবে অথবা আমার সবচেয়ে প্রিয় তারা হবে। বলেন সুবহানাল্লাহ। আর প্রিয় মানুষ তো কাছেই থাকে, প্রিয় মানুষ কই থাকে? কাছে থাকে। তাইলে আল্লাহ রসুল বলছেন, ইন্না আউলান নাস বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান কিয়ামতের দিন আমার কাছে থাকবে অথবা সবচাইতে আমার প্রিয় ওই ব্যক্তি হবে যে আমার উপর অধিক পরিমাণে সালাত পাঠ করে, আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে। বলেন সুবহানাল্লাহ। অন্য এক বর্ণনায় আল্লাহর রসুল বলেন, "মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ফাকাদ খাতিআ তরিকাল জান্নাহ।" এই হাদিস শরীফটা আমার কাছে সবচাইতে ভয়ঙ্কর মনে হয়েছে। যত হাদিস শরীফ আমি পাঠ করেছি, সালাত, দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে যে একটা গুরুত্ব আরোপ, এই হাদিস থেকে আমার কাছে ভয়ানক আর কোনো হাদিস মনে হয় নাই। আল্লাহর রসুল সাল্লাম বলেন যে, "মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া", যাদের সামনে, যার সামনে আমার নাম মুবারক উচ্চারণ করা হয় আর আমার নামে দুরূদ শরীফ পাঠ করে না, ফাকাদ খাতিয়া তরিকাল জান্নাহ। আল্লাহর রসুল বলেন, এই ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতের পথ ভুলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সবচাইতে ভয়ানক কঠিন এই হাদিস শরীফ, যে আমার নাম শুনলো আর দুরূদ শরীফ পড়লো না, ফাকাদ খাতিয়া তরিকাল জান্নাহ, ওই ব্যক্তির নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব আছে, কিন্তু আমার মহব্বত নাই, আমার প্রতি দুরূদ শরীফ নাই, আমার প্রতি সালাম নাই। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত এবং সালাম পাঠ করে আমি রসুলুল্লাহর প্রতি অত্যধিক দুরূদ শরীফ পাঠ করার সেই মানসিকতা তার নাই, বরং সে তখন ওইটাকে বয়কট করেছে, অ্যাবাউট করেছে। এইরকম মানুষ সম্পর্কে আল্লাহর রসুল বলেন, "মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া", যার সামনে আমার নাম মোহাম্মদ বলা হলো আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, ফাকাদ খাতিয়া তরিকাল জান্নাহ, সবচেয়ে ভয়ানক কথা হলো ওই লোকটা কিয়ামতের ময়দানে জান্নাতের পথ ভুলে জাহান্নামের দিকে রওনা হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে শুরু থেকে আমরা যে হাদিস শরীফগুলো পাঠ করলাম, আমরা যদি এগুলোকে আবার আলোচনা করি, তাহলে দেখব যে দুরূদ শরীফ পাঠ করলে যে পরিমাণ সওয়াব আছে, দুরূদ শরীফ পাঠ না করলে তেমন ভয়াবহতা আছে। কেমন? আল্লাহর রসুল বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো আর সে দুরূদ শরীফ পাঠ করলো না। আল্লাহর রসুল বললেন, ওই ব্যক্তি সবচাইতে বড় বখিল যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো, সেই ব্যক্তি আমার নামে দুরূদ শরীফ পাঠ করলো না। আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তি জাহান্নামের পথিক হয়ে যাবে যার সামনে আমার নাম পাঠ করা হলো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলো না। তাইলে কি বোঝা গেল? দুরূদ শরীফ পাঠের যেমন ফজিলত রয়েছে, যেমন মর্যাদা রয়েছে, ঠিক একইভাবে পাঠ না করলে তার জন্য ভয়াবহতা রয়েছে, শাস্তি রয়েছে। এবং কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল বলেন, আমার যারা কাছের হবেন, আমার যারা প্রিয় হবেন, আমার যারা একে নিকটবর্তী হবেন, তারা হলো আকসিরুস সালাত আলাইয়া, আমার উপর অধিক দুরূদ শরীফ পাঠকারী। তাইলে আমরা রাসূলুল্লাহর নাম মুবারক শুনলেই কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনি পাঠ করবেন, সাথে সাথে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে 10টা রহমত, আপনার উপর নাজিল হয়ে যাবে, 10টা গুনাহ মাফ হয়ে যাবে, 10টা মর্যাদা আপনার বৃদ্ধি হয়ে যাবে। এখন এই যে দুরূদ শরীফ পাঠ করা, এই যে রাসূলুল্লাহর প্রতি মহব্বতের বহিঃপ্রকাশ, এটা কিভাবে সম্ভব? সম্ভব এইভাবে, দেখবেন, একটা দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে আমরা বলি, যদি কোনো মানুষ কোনো মানুষকে পছন্দ করে, ভালোবাসে, একজন হুজুরকে একজন লোক মহব্বত করে, দেখবেন সে কোনো প্রসঙ্গক্রমেই সে ওই হুজুরের কথা টেনে নেয়। হুজুরদের কথা আসলেই সে চাইবে যে তার হুজুরকে যাতে মানুষ কি করে, রেসপেক্ট করে, ওই হুজুরের কথা সে আলোচনা করে। কোনো লোক যদি কোনো পীর সাহেবের মুরিদ হয়, সে প্রসঙ্গক্রমেই সে কিন্তু একভাবে না একভাবে ওই পীর সাহেবের কথা বলে ফেলে। কেউ যদি কোনো ব্যবসায়ীর ভক্ত হয়, তখন আপনি বাজার করবেন, বিয়ের খরচ করবেন, সে বলবে বাজারে ওই দোকানে গেলে সস্তা পাওয়া যায়, মাল ভালো পাওয়া যায়। অর্থাৎ যাকে যে মহব্বত করে সে তার কথাই বেশি স্মরণ করে। তাইলে আপনি উম্মত, আপনি রসুলুল্লাহর উম্মত, আপনি কাকে বেশি স্মরণ করার কথা? আপনার কথায়, কাজে, আচরণে, আপনার চলনে বলনে, সব ক্ষেত্রে আপনার কথা আসবে আল্লাহ রসুলের। আপনার খাওয়ার বিষয় আসলো, আপনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাঁড়িয়ে খাইতেন না, বাম হাতে খাইতেন না, তিনি সুন্নতি নিয়মে বসে খাইতেন, দস্তরখানা বিছিয়ে খেতেন, তিনি ছোট ছোট লুকমায় খেতেন এবং বড় লুকমা খেতেন না, একবারে ছোটও খেতেন না। আপনার প্রসঙ্গটা এইভাবে চলে আসবে। অর্থাৎ একজন মুসলমান হিসেবে আপনি যদি রসুলুল্লাহকে আদর্শ গ্রহণ করতে চান, তাহলে আপনার প্রত্যেকটা কথায় কাজে ওনার নাম টেনে আনতে হবে এবং ওনার নাম মোবারক যখনই আপনার সামনে উচ্চারণ হবে, তখনই আপনাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার প্রতি দুরূদ শরীফ পাঠ করে রেসপেক্ট করতে হবে। কেন দুরূদ শরীফ পাঠ করবেন? এটাই বোঝানো হচ্ছে যে দুনিয়ার অন্যান্য মানুষ, অন্যান্য নবী রসুল, অন্যান্য অলিয়া উলিয়া থেকে আল্লাহর রসুল যে একদম উচ্চ আসনের, উচ্চ মাকামের একজন ব্যক্তিত্ব, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই নাম মোবারক শোনার সাথে সাথে একটা দোয়া দিয়ে দিয়েছেন যে এটা পাঠ করতে হবে। সুবহানাল্লাহ। অথচ আল্লাহর নাম শুনে কেউ জাল্লা জালালুহু পড়া বাধ্য না। আল্লাহ রব্বুল আলামিন নাম শুনলে কিন্তু আজ্জা জাল্লা বলা যায়, জাল্লা জালালুহু বলা যায়। আল্লাহ রব্বুল আলামিন এরকম করেন নাই। আল্লাহ ও রসুলের জন্য আল্লাহ সিস্টেম করে দিয়েছেন যে আমার হাবিবের নাম শুনবা আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবা। কেন জানো? কারণ আমি আল্লাহ নিজেও পাঠ করি। বলেন সুবহানাল্লাহ।